সালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম। কি বলবো ভাই বলেন, আমরা অনেক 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 আমার যতগুলো ভিডিও আছে সবগুলো ভিডিওতে আমি মহানায়ক মান্নাকে নিয়ে কথা বলেছি। আজকে একজন ভিন্ন নায়ককে নিয়ে কথা বলবো, আপনারা শুনবেন। সেটা হলো আমাদের এখন এই যুগের এই সময়ে সুপারস্টার শাকিব খানকে নিয়ে কথা বলতেছি, যিনি একটা সিনেমা করেছিলেন ওপার বাংলা এপার বাংলা মিলে, ওপার বাংলা বলতে কলকাতা এবং বাংলাদেশ মিলে একটা সিনেমা হয়েছিল, নাম নবাব। হ্যাঁ, নবাব সিনেমাটা কিন্তু আমার কাছে অনেক অনেক জটিল লেগেছে ভাই। গল্পটা এত সুন্দর, মানে আদালত দেখলে যেরকম ভেতরে একটা ইয়া জাগে না, কেমনে এত প্যাচ কেমনে ছাড়বো, এই যে প্যাচ লাগাইছে, যেটাকে আমরা বাংলা ভাষায় শুদ্ধ ভাষায় বলি, আমাদের আঞ্চলিক ভাষায় বলি প্যাচ, হ্যাঁ, কেউ বা বলি গোমর, কেউ বা বলি হ্যাঁ, এই যে গ্যামজ্যাম লাগাইছে, এই গ্যামজ্যাম ছাড়াবো কেমনে? ঠিক সেরকম পরিস্থিতি পড়ে গেছিল নবাব সিনেমায়। যখন দেখলাম নবাব সিনেমা, আমি দেখেছি হলো হ্যাঁ দীপাঞ্জল সিনেমা হলে রাজীবপুর। হ্যাঁ, দেখলাম, খুব ভালো লাগলো সিনেমাটা। সব থেকে বেশি অবাক হয়েছি আমি শাকিব খানের লোক দেখে। হ্যাঁ, বেচারা পারে ভাই, কেমনে যে পরিবর্তন হয় জানি না, একদম মনেই হইতেছিল না যে এটা আমাদের বাংলাদেশের নায়ক। আমার কাছে মনে হইতেছিল, সত্যি বলতেছি, সত্যি বলতেছি ভাই, আমার কাছে মনে হইতেছিল এটা কলকাতারই একজন নায়কের সিনেমা দেখতেছি। হ্যাঁ, মোজগুলা একদম তার ফিটনেস কিভাবে যে পরিবর্তন হয় ভাই, সে যে কিভাবে নিজের পরিবর্তন করে বলতে পারবো না, বলতে পারবো না একদম। হ্যাঁ, কেমন যেন মিলে গেছিল কলকাতার ইন্ডিয়ার সিনেমার সঙ্গে, তার চেহারা বলেন, তার লোক বলেন, সব কিছু মিলে গেছিল একদম। যাই হোক, সিনেমার গল্পটা কিন্তু অসাধারণ ছিল। নবাব সিনেমার গল্পটা অসাধারণ একটা গল্প ছিল। যেমন ছিল ফাইটিং, যেমন তেমনই ছিল গল্পের একটা অসাধারণ একটা, যে গল্পটা দেখতে দেখতে কখন যে সিনেমাটা শেষ হয়ে গেছে সেটা আমি আপাতত জানি না। ভালো লেগেছে, যত দেখছি খুব ভালো লাগছে সিনেমাটা, নবাব সিনেমাটা খুব ভালো লাগছে। তারপর আরেকটা সিনেমা আছে ভাইজান। হ্যাঁ, এই সিনেমাটাও কিন্তু অসাধারণ। এক কথায় কলকাতা বাংলাদেশ মিলে শাকিব খান যে তিনটা চারটা সিনেমা করছে, হ্যাঁ, নবাব, ভাইজান, তারপরে আছে হলো কি জানি সিনেমাটার নাম, শিকারি। হ্যাঁ, এই সিনেমাগুলো অসাধারণ সিনেমা হয়েছে, অনেক সুন্দর সিনেমা হয়েছে। আর বাংলাদেশ তো কে বলে কইছে, সিনেমার জগতে বাংলাদেশের মধ্যে আমার কাছে মান্না ছাড়া ভালো লাগে না। এখনো মান্নার পুরানো সিনেমা দেখি, সব ভিডিওতে বলতে গেলে আমার মান্না আসবই, বইলে লাভ নাই ভাই, মান্নার ভক্ত আমি, মান্নাকে খুব বেশি থেকে বেশি পছন্দ করি, আগের থেকেই তার সিনেমা দেখি। মান্নাকে ভুলতে পারবো না ভাই, ওইটা বইলে লাভ নাই, মান্নাকে ভোলা সম্ভবই না। যাই হোক, এখন বর্তমানে যিনি আছেন শাকিব খান, উনিও কিন্তু কম না, অনেক ভালো সিনেমা করতেছেন। ভালোর থেকে ভালো করলেও যার কাছে যাকে ভালো লাগে, এটাই হলো সব থেকে বড় কথা। হ্যাঁ।